ক্ষমতা নাকি সুপারি, সুপারি, সুপারি। এবার আমাদের সুপারি, সুপারি ছাড়া কোনো কথা হবে না, যেখানে আমাদের সুপারি লাগবেই।
নিয়োগ বিজ্ঞপ্তি কিংবা কোনো পরীক্ষা ছাড়াই 150 জনকে রাতারাতি বিভিন্ন জোনে চাকরি দিয়েছে ঢাকা ওয়াসা।
খুব সুন্দর কথা, চাকরি দিয়েছে।
দেশ টিভির হাতে আসা তালিকা বলছে, যার পুরোটাই হয়েছে বিভিন্ন জনের রেফারেন্সে।
রেফারেন্স কি?
বেশিরভাগ সুপারিশ আছে পিএস আর এপিএস মোয়াজ্জেমের নামে।
কোঠা। তাহলে সেই কোঠাই। আহা,
বাদ পড়েননি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করাও।
বাবা রে বাবা, এখন যে সমন্বয় কোঠাও বের হয়ে গেছে।
6 জনের নিয়োগ দেওয়া হয়েছে সমন্বয়ক তৌহিদের সুপারিশে। সমন্বয়ক নুসরাত তাবাসসুম ও নাজমুলের নামও আছে রেফারেন্সদাতার তালিকায়।
আহা, মানে এখন কি সমন্বয় কোঠাও
এই তো কদিন আগেই শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি আর চাকরির ক্ষেত্রে মেধাকে বহাল করতে বুলেটের সামনে বুক পেতে রক্ত ঝরিয়েছেন হাজারো ছাত্র জনতা।
স্লোগান উঠছিল, মেধা না কোটা না কোঠা।
সে রক্তের দাগ না শুকোতেই মেধা তো দূরে থাক, কোটাতেও নয়, সরাসরি রেফারেন্সে হয়েছে চাকরি।
কা ওটা কি সমন্বয় কোটা হতে পারে না?
সে রেফারেন্স দাতাদের তালিকায় নাম রয়েছে সমন্বয়কদের। কিভাবে সম্ভব এটি? সে প্রশ্নের উত্তর মিলাবো এবার। চাকরিপ্রাপ্তদের সঙ্গে কথা বলতে ওয়াসা জোন 6-এ দেশ টিভি টিম। তবে সেখানে ঢুকতে গেলে পড়তে হয় নিরাপত্তা কর্মীদের বাধার মুখে।
খুব সুন্দর কথা।
পরে প্রবেশ অনুমতি মিললেও মেলেনি চাকরিপ্রাপ্তদের সঙ্গে কথা বলার অনুমতি।
বাবা রে বাবা, সংবাদ সংগ্রহ করতে পারবে না।
আমার তো ইনভলভমেন্টের দরকার নেই, কিন্তু যেহেতু তখন আবার আমার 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 ম্যানেজমেন্টের উপরে আমার আসে বিরূপ।
এবার তালিকা ধরে মোবাইল ফোনে কথা বলি আমরা। রেফারেন্সদাতা সমন্বয়কদের নাম বলতেই কল কেটে দেন বেশিরভাগ নিয়োগপ্রাপ্ত।
সমন্বয় ক বাপু, ওটা কোঠা বলতে হবে।
সমন্বয়ক তৌহিদ, উনি কি হয় আপনার?
আবারও বাপুরে বাপু, ওই আমরা কোঠা ক
আপনি কি তার রেফারেন্সে ছিলেন?
রেফারেন্স বারবার করে রেফারেন্স, ওটা কোঠা ক কোঠা, ওটা সমন্বয় কোঠা।
হ্যালো হ্যালো হ্যালো।
নতুন কোঠা কাইটে দিছে, কেটে দিছে।
সুপারিশদাতার তালিকায় নাম দেখে অবাক সমন্বয়ক তৌহিদ। তার দাবি, এমন কোনো সুপারিশ করা হয়নি সমন্বয়কদের পক্ষ থেকে।
ওই তো রক্ষক মানে ভক্ষক, চেহার পাইলে এমনিই পায়
এখন যদি আমাদের নাম এখানে আসে তাহলে এটা ওয়াসা কর্তৃপক্ষ জানবে যে কেন আমাদের নাম আসে।
না। তার নাম দিয়ে তো একটা প্রতিষ্ঠান, সে জানি না।
আমরা ওয়াসা তো এরকম ভাবে কারোর জন্য সুপারিশ করি না।
এই আমার নাম দিয়ে দিতে পারতো না, ওখানে আমার নাম দিয়ে দিতে পারতো না।
এটা তো কোটাই হইলো, বৈষম্যই হইলো।
তাহলে কি সমন্বয়ক আর পিএস এপিএস এর রেফারেন্সের আড়ালে ফায়দা লুটছে খোদ ওয়াসা? জানতে ওয়াসা সচিবের মুখোমুখি দেশ টিভি টিম। তার দাবি, সবকিছু করেছেন ওয়াসার এমডি, শুধু স্বাক্ষর করেছেন তিনি।
এমডি করছে হে জানে না, হে স্বাক্ষর দিয়েছে কিছু জানে না।
যুক্তি খুঁজে পাচ্ছি।
এইটা হচ্ছে মানে একেবারে A to Z প্রক্রিয়াটা হচ্ছে এমডি স্যারের।
কথায় আছে না, কি বল জানি কয়,
আপনি এমডি স্যার আছেন, একটু স্যারের সাথে কথা বলুন, তাহলে আপনি ক্লিয়ার হয়ে যাবেন।
এমডি স্যারের।
এই প্রক্রিয়াটাই তো আপনার সাথে হয়েছিল।
এটা তো আমি তো সিগনেটারি অথরিটি।
বিষয়টি সম্পর্কে জানতে এবার ওয়াসার এমডির দপ্তরে দেশ টিভি টিম। তবে পূর্ব অনুমতির দোহাই দিয়ে কথা বলেননি তিনি।
তাও সংবাদ সংগ্রহ করতে যায় যে মানে দিতে চায় না, কথা বলতে চায় না,
স্যার যেটা বলছে যে কোনো অ্যাপয়েন্টমেন্ট তো নেয় না, হুট করে এসে তো বললে আমি কথা বলতে পারবো বা আমি এখন তো আর এত ফ্রি না যে এখন আসলে কথা বলবো।
অ্যাপয়েন্টমেন্ট লাগবে কথা বলতে এমডি স্যারের সাথে। সাংবাদিক গেছে কথা বলতে সেখানেও।
অস্থায়ী বা মাস্টার রোলে কর্মচারী নিয়োগ না করার জন্য অর্থ মন্ত্রণালয় 2018 সালে নির্দেশনা জারি করে। তবে তা অমান্য করে চাকরি দিয়ে যাচ্ছে ওয়াসাসহ অনেক প্রতিষ্ঠান। M A Azim, Desh TV, Dhaka.
তবে দেশ টিভিকে অসংখ্য ধন্যবাদ যে তারা মুখ ফুলাইয়ে বুক ফুলাইয়ে কথাগুলো বলতে পারতে আছে, যে আমজনতা কি করতে আছে সেটা জানতে পারতে আছে, যে কোঠার বাংলা কোঠা রইল কিনা সেটাও জানাইতে পারতে আছে। এটা একটা সুন্দর কথা। বাট এখন এই সেই কোঠার বাংলায় যে কোঠা রইয়া গেল, এখন সমন্বয়কের রেফারেন্সে চাকরি হইতে আছে। তো বাঙালি কোথায় আসো, কোথায় আসো যে সেই কোঠা রইয়া গেল, মেধার মূল্য রইল কই? বাপুরে বাপু, ওই যোদ্ধারা মানে বৈষম্য বিরোধী আন্দোলনের সমন্বয়ক এখন কোঠা হয়ে গেছে। যাই হোক, কোঠার বাংলায় কোঠা থাকবে, এটাই জানার কথা। মাঝখান থেকে তারা ফয়দা লড়তে আছে, সার্জিস আলম সে কোট পরে ঘুরতে আছে, ওদিকে হাসনাত আবদুল্লাহ তিনি ইয়াং মানুষ, খুব সুন্দর সুন্দর টি শার্ট পরে ঘুরতে আছে। মিডিয়ায় আমরা দেখতে পারতেছি, আমরা শুনতে পারতেছি, এই নাকি মানে কোঠার বাংলায় কোঠার উৎপত্তি আছে, এটাই বাস্তব কথা, এটাই থাকবে, এটাই চলতে থাকবে। মানে কোঠার বাংলায় কোঠা থাকবে, মানে হয়তো কচুর পাতার কোঠা, নয়তো তামাক পাতার কোঠা, নয়তো ওই গেলে খ্যারের কোঠা। কোঠার বাংলায় কোঠা রাখবেই তারা।